এখন দাঁড়িয়ে রয়েছি একটি শতাব্দী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। Naihati Bankim Pathagar একটি শতাব্দী প্রাচীন গ্রন্থাগার। সেই গ্রন্থাগারে এসেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এবং সাহিত্যিক সমরেশ বসু প্রতিনিয়ত এই পাঠাগারে আসতেন। বঙ্গীয় সাহিত্য সম্মেলনের চতুর্থ বর্ষের অধিবেশন হয়েছিল নৈহাটিতে। উনিশশো তেইশ সালের তেইশ চব্বিশে জুন বঙ্গীয় সাহিত্য সম্মেলনের চতুর্থ বর্ষের যে সম্মেলন, সেই সম্মেলন হয়েছিল এই পাঠাগার থেকে খানিকটা দূরেই রামায়ণ গানের মাঠ রয়েছে। এখন যেখানে বর্তমানে সুধীর সেন মার্কেট, সেই জায়গায় একটা সময় ছিল রামায়ণ গানের মাঠ। আর এই রামায়ণ গানের মাঠেই বঙ্গীয় সাহিত্য সম্মেলন, চতুর্থ বর্ষের সাহিত্য সম্মেলন হয়েছিল, আর যেখানে এসেছিলেন স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই উনিশশো তেইশ সালের যে জুন মাস, তেইশে জুন চব্বিশে জুন যখন বঙ্গীয় সাহিত্য সম্মেলন নৈহাটিতে রবি ঠাকুর এসছেন, তার কয়েক বছর আগেই এইখানে পাঠাগারের উদ্বোধন করেছেন তৎকালীন সময়ের নৈহাটির পৌরসভার চেয়ারম্যান রায় বাহাদুর বরদাকান্ত মিত্র। এই পাঠাগারটি গড়ে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন শিক্ষক, মহেন্দ্র স্কুলের শিক্ষক খগেন্দ্রনাথ ঘোষ। তিনি এই পাঠাগার গড়ে তুললেও পাঠাগারটির উদ্বোধন করেছিলেন কিন্তু রায় বাহাদুর বরদাকান্ত মিত্র, তৎকালীন পৌরসভার চেয়ারম্যান। আর এই চেয়ারম্যানই, পৌরসভার চেয়ারম্যানই ছিলেন উনিশশো তেইশের যে বঙ্গীয় সাহিত্য সম্মেলন হচ্ছে চতুর্থ বর্ষের, যেখানে রবি ঠাকুর এসছেন, সেই বঙ্গীয় সাহিত্য সম্মেলনের অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান ছিলেন কিন্তু রায় বাহাদুর বরদাকান্ত মিত্র। তিনি তার অভিভাষণ দিতে গিয়ে স্বয়ং, তখন প্রচুর মানুষ এসছেন, পণ্ডিত মানুষরা রয়েছেন, তাদের সামনে তিনি বলেছিলেন যে এই কিছুদিন আগেই আমরা নৈহাটিতে একটি পুস্তকাগার উদ্বোধন করেছি, তৈরি করেছি। আপনারা যদি এই পুস্তকাগারে যান তাহলে আমরা ধন্য মনে করব। রবি ঠাকুর কিন্তু সাহিত্য সম্মেলনের থেকেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই পাঠাগারে আসবেন, এবং তখন তিনি এই উনিশশো তেইশ সালের এই তেইশে চব্বিশে জুনের এই সময়ে তিনি এই পাঠাগারে এসছিলেন। এবং সেই সময় কিন্তু বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মেহতাব ছিলেন, তার সঙ্গে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন, একাধিক পণ্ডিত মানুষ কিন্তু এই পাঠাগারে এসছেন। এই পাঠাগার একাধিক পণ্ডিত মানুষের স্মৃতিতে ধন্য এই শতাব্দী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানও এখনও গর্বের সঙ্গে এই নৈহাটির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই পাঠাগারেই এসছেন, একাধিকবার এসছেন এবং বসে লিখেছেন। লেখার বিষয়বস্তু সংগ্রহ করেছেন সাহিত্যিক সমরেশ বসু, যিনি মেহনতি মানুষের কথা তুলে ধরতেন কালকূট এবং ভ্রমর ছদ্মনামে, তিনি কিন্তু এই পাঠাগারে এসছেন। তিনি কালকূট এবং ভ্রমর ছদ্মনামে অমৃত কুম্ভের সন্ধান, শাম্ব কোথায় পাবো একাধিক উপন্যাস যখন সৃষ্টি করছেন এবং শাম্ব উপন্যাস লেখার পরে তিনি একাডেমি পুরস্কার পেলেন। আর শাম্ব উপন্যাসের রসদ খুঁজতেই তিনি কিন্তু এই নৈহাটি বঙ্কিম পাঠাগারে এসেছিলেন। এই পাঠাগারের পাশেই তার বন্ধু অশোক রঞ্জন সেনগুপ্ত, লেখক, প্রাবন্ধিক, গল্পকার, তার সঙ্গেই তিনি প্রথম এই পাঠাগারে এসছেন। তারপরে নিয়মিত পাঠাগারে আসতেন এবং এই শাম্ব উপন্যাস লেখার ক্ষেত্রে শ্রীজীব ন্যায়তীর্থও কিন্তু তাকে পরবর্তীকালে একাধিক সাহায্য করেছিলেন। সে কথা কিন্তু অশোক রঞ্জন সেনগুপ্ত স্মৃতিতে তিনি কিন্তু লিখে গেছেন, উল্লেখ করে গেছেন। অর্থাৎ একটা শতাব্দী প্রাচীন একটা প্রতিষ্ঠান, একটা গ্রন্থাগার এখনো মাথা উঁচু করে রয়েছে। আজকে যখন পাঠাগার দিয়ে নানা প্রশ্ন ওঠে যে পাঠাগারে ইউজার যায় না, মোবাইলেই বই পড়ে নিচ্ছে, ইন্টারনেটে বই পড়ে নিচ্ছে, তখন কিন্তু একটা ব্যতিক্রমী মাথা উঁচু করে গর্বের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে এই নৈহাটি বঙ্কিম পাঠাগার, শতাব্দী প্রাচীন এই প্রতিষ্ঠানটি। একাধিক ছাত্রছাত্রী প্রতিনিয়ত আসছে, আপনারা দেখতে পাবেন। এবং এখানে পাশাপাশি গল্প উপন্যাসের পাশাপাশি কেরিয়ার গাইডেন্স পড়বার জন্য ছাত্ররা প্রতিনিয়ত আসছে, পেপার পড়বার জন্য আসছে, পিরিয়ডিক্যালের বিভিন্ন বিষয়বস্তুকে জানবার জন্য আসছে, রেফারেন্স সার্ভিস নেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে গবেষকরা কিন্তু আজকে এই বঙ্কিম পাঠাগারে আসছে। এখানে বারোশোর উপরে সক্রিয় সদস্য রয়েছে যারা প্রতিনিয়ত আসা যাওয়া করে। পঁচিশ হাজার বই রয়েছে। স্বাধীনতার আগে প্রকাশিত একাধিক দুর্মূল্য গ্রন্থ কিন্তু এই পাঠাগারে রয়েছে। সেই পাঠাগারের চিত্র আজকের এই ছোট্ট ভিডিওতে তুলে ধরলাম।